যাই হোক, বিপ্লব ভাইয়া বলো কি খাবা বলো, তুমি আর যা খাবা নর্মাল তুমি তাই খাবো।
বিরিয়ানি খাবেন আমার সঙ্গে ভাই?
আর সবাই যেটা
বিরিয়ানি খাবো সবাই।
তোমার যেটা চয়েস, তুমি যেটা বল
মানে তুমি যেটা খাবে সেটাই। বিপ্লব,
মনে তুমি সব দাও, তোমরা
বিরিয়ানি খাবো।
মনি তুমি বলো ভাইয়া কি খাবে?
আমি বলবো আর যাই দেন আমাকে দেন, সমস্যা নেই, কিন্তু গরু জাতীয় কিচ্ছু আমাকে দিবেন
হ্যাঁ, গরু বিরিয়ানি খাবা না
না, সামানগুলোই তো দেওয়া হবে।
মানে? ও তুমি গরু মাংস খাও তো?
গরু খায় না কেন?
হ্যাঁ, গরু খাও না তুমি?
খাই না, এই জন্য।
তো যাই হোক ভাইয়া
বলো কি?
অর্ডার দিয়ে আসবেন।
হ্যাঁ দিয়ে বলে দাও, বলে দাও। তুমি বসো, বসো না কেন, তুমি বসো।
তো যাই হোক, মনিরের জন্য কিন্তু ভাই হলো ইয়া পাওয়া গেছে, মানে চিকেন যেটা ওটা হবে, মানে খাসি নাই, খাসিটা নাই তো, হ্যাঁ মুরগি, হ্যাঁ ঠিক আছে, ওটা মানে এইটা হবে,
মুরগি আছে,
Thank you.
মানে খাসি পাইলাম না,
হ্যাঁ মুরগি।
মুরগি খাবা সবাই খাবে, সবাই কি ঘুম খাবে?
না গরু যেত বল।
ঘুম তুমি ঘুম খাবা?
তো কিন্তু দর্শক আজকে সবকিছু হচ্ছে কিন্তু নয়ন ভাইয়ের জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একা একা শুরু করবা, তুমি খাবা।
এগুলো অসংখ্য ধন্যবাদ নয়ন ভাইকে। নয়ন ভাই, এই যে আজকে বিপ্লবকে নিয়ে, মনির ভাইকে নিয়ে, বড় ভাইকে নিয়ে, আমাকে নিয়ে যে আপনার খুশি, মানে কি বলো তুমি বলো ভাই, কিছু বলতে
ভাইয়া কেমন লাগছে? এই তো আসলে কেমন লাগছে প্রিয় দর্শক, বা আপনাদের ভাষায় বলে বোঝাতে পারবো না যে একসঙ্গে কিন্তু বিপ্লবকে কখনোই পাই না। হুম, অনেক হ্যাঁ মনির সঙ্গে আবার মনির, মানে মেঘ না চাইতে বৃষ্টি, এমন একটা বিষয় হয়েছে।
তারপর আবার মন সাথে, আর তারপর আবার বিরিয়ানি, ওরে বাবা রে বাবা।
তুমি বিয়ে নিয়ে কথা ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা খাওয়ার প্রসঙ্গে তুমি না আনলে পাও না, সবসময় শুধু খাওয়ার প্রসঙ্গে, এটা তো খারাপ, ঠিক আছে, কিন্তু আমি যে কথা বলছিলাম যে একসঙ্গে কিন্তু আমরা কখনো এভাবেই সময় পার করতে পারি না।
হ্যাঁ ভাইয়া,
তো আজকে একসঙ্গে আমরা আসতে পারছি, কেনাকাটা করলাম কিছুটা সময়, আমরা বসে এখানে দেখি কে কি পছন্দ করে, পছন্দ অনুযায়ী কিছুটা সময় ব্যয় করব।
হুম,
তো দর্শক আপনারা আমাদের দোয়া করবেন। আর একসঙ্গে পাওয়া বিশেষ করে আমার খুব ভালো লাগছে যে একসঙ্গে আমরা এভাবে কখনো হতে পারি নাই। তো আজকে একসঙ্গে মনির, বিপ্লব, এদিকে ভাইয়া আছে, সব একসঙ্গে আমরা, তুমি আছো, তুমিও তো একসঙ্গে এইভাবে কখনো।
হ্যাঁ মানে হ্যাঁ এইভাবে আর কি।
তো যাই হোক প্রিয় দর্শক সবাই দোয়া করবেন আমাদের। আচ্ছা ঠিক আছে, আর কিছু বিপ্লব কি যেন জিজ্ঞাসা জিজ্ঞাসা করতে চাইছিল?
না হ্যাঁ বিপ্লব কিছু বলো ভাইয়া, কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
তুমি ঘামে যাচ্ছ মনে হচ্ছে ভাইয়া। ওই যে তুমি ইয়েটা নাও, ওই রুমাল দিলো আন্টি, রুমালটা নাও, তুমি ঘামে যাচ্ছ, ও কিছু আছে।
আমি এমনি একটু বেশি খাবো। এখন টিস্যু আছে, রুমাল এখন ইউজ করবো না।
তো যাই হোক, বেশি কথা না বলি, যেহেতু খাইতে আসছি আমরা রেস্টুরেন্টে, হ্যাঁ কথা না বলি। তো যাই হোক দর্শক, এখন কোনো কথা হবে না, অনলি শুধু খাওয়া হবে।
একবার খেয়েছি।
হ্যাঁ চলে আসছে খাবার না, টেন টেন
শুরু করবো নাকি ভাইয়া?
না না আসুক সবাই আসুক।
ভাই একটা কিন্তু ছিল, মুরগি ছিল। হ্যাঁ, চারটা গরু বিরিয়ানি ছিল, একটা মুরগি ছিল। কি ব্যাপার মনের দিক দিয়ে কি পছন্দ হচ্ছে নাকি? তো যাই হোক, বিপ্লব শুরু করে দাও, বিসমিল্লাহ করে। আলু দিলে ভালো হয় একটু ভাই। হ্যাঁ না, হ্যাঁ আর লাগবে না, লাগবে না। তো মনির ভাই কেমন লাগতেছে যে আজকে নন ভাই আমাদের মাঝে স্পেশাল করে খাওয়াচ্ছে? আচ্ছা বলো ভাই।
আসলে বলার কিছু নাই, আমরা চাই আগামীতে প্রতিবারই নয়ন ভাই এরকম আয়োজন করুক।
অসংখ্য ধন্যবাদ। এবার বিপ্লব, বিপ্লব ভাই কেমন লাগতেছে নন ভাই আজকে মাধ্যমে আজকে আমরা কিছু খাইতে পারতেছি?
সত্যি অসাধারণ লাগতেছে, কারণ নয়ন ভাই আজকে একটা এই গিফটটা দিয়েছে কিসের জন্য জানেন?
তুমি কি বাবা
নয়ন ভাইয়ের একটা কন্যা সন্তান হয়েছে ভাইয়া,
হ্যাঁ
বাবা মাথা মেরে
মিষ্টি মাইরে মিষ্টি খাওয়াতে চাইছিল, আমরা এই বিরিয়ানি খাচ্ছি।
আচ্ছা দর্শক, আপনারা যদি খাইতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।
বন্ধ করবা।
আর সবাই চলে আসবেন আমাদের পাবনাতে, ভাঙ্গুড়াতে চলে আসবেন, আপনাদের নিয়ে আবার আমরা খাবো। তো যাই হোক, বেশি কথা না, এখন শুধু খাওয়া, আর খাওয়া বলতে খাওয়া না, আরো খাওয়া, সেটা বাড়ির যা খাওয়া। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।